যে কাজটা কি দেখেন, স্টোনগুলি দেখেন। এই যে আর একটা কাপড় দেখাইতেছি, এটাও পাকিস্তানি, এটা একটু আমরা প্রাইস কম দিব।
চমৎকার কাজের মধ্যে হবে,
হুম, এটা হাতে কাজ করা,
হাতার কাজ হবে,
এটাকে আপনি গোল বলেন থ্রি পিস, এটা কিন্তু আসলে কিন্তু ground. Delivery free, Delivery সারা বাংলাদেশ ফ্রি দিয়ে দেবো।
delivery free.
কি সুন্দর কাজ করা দেখেন, গয়না আর পরতে হবে না এটা পরলে, হাতে সুন্দর কাজ করা আছে দেখছেন। এটাও Pakistani party dress, party dress Pakistani, মাত্র আমরা দিয়ে দিতেছি সতেরোশো টাকা।
Pakistani
এটা আপনি গোল জামা বলেন, থ্রি পিস বলেন, যা মন চায় তা করা যাবে। পাকিস্তানি, সবই পাকিস্তানি কাপড়ই বেশি, ইন্ডিয়ান কাপড় তেমন নাই, সবই পাকিস্তানি। এটা গোল, এটা গোল জামা, যেটাকে গ্রাউন্ড বলা হয়।
গোলজামা।
এই দেখেন স্টোন বসানো। এটা আপনার ছিচল্লিশের উপরে যাদের বড়ি তারা এই মাল নেবেন না, যা দেখাইতেছি সবই ডেলিভারি ফ্রি। এটাও পনেরোশো টাকা দিয়ে দেবো পাকিস্তানি। এটা গ্রাউন্ডটা, এটা অর্গানজা জর্জের দুটো মিলানো আছে। হাতে দেখেন,
আচ্ছা, এটা কিন্তু হাতার কাজটা হবে
হাতে সুন্দর কাজ করা দেখছেন। এই যে একটু দেখাইয়া দেন, এটা সাইজ কি, এটা হচ্ছে, এটাও পাকিস্তানি, এটা পাকিস্তানি।
পাকিস্তানি।
এইটা হাতায় কাজ করা হবে, হাতাতে একটু ভালো করে দেখাই দেন।
ওকে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি ধামাকা অফার দিতেছেন?
আজকে দামা দেব ইন্ডিয়ান পাকিস্তানি কিছু পার্টি ড্রেস, কিছু পার্টি ড্রেস ধামাকা অফার।
party dress.
এটা কোরবানি ঈদ উপলক্ষের জন্য আমরা এই মালগুলি দিয়ে দেব, কিন্তু দ্বিতীয় কোনো কালার হবে না, দ্বিতীয় কোনো পিস হবে না, যেটা নিবে এক পিস, আগেই বলে দিচ্ছি।
আচ্ছা ভাই, এক পিস। আচ্ছা, কত পার্সেন্ট ডিসকাউন্টে দিতেছেন?
এটা ফিফটি পার্সেন্টের কম দিয়ে দেবো, ফিফটি পার্সেন্টের কম দেবো।
ফিফটি পার্সেন্ট কম,
পাঁচ হাজার, ছয় হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা দামি কাপড় আমি আজকে একদম দিয়ে দেবো সতেরোশো পঞ্চাশ টাকায়, সতেরোশো পঞ্চাশ delivery free, Delivery সারা বাংলাদেশ ফ্রি দিয়ে দেবো।
সতেরোশো পঞ্চাশ টাকায় delivery free. আচ্ছা, শুরুতে আপনার দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আপনি আমাদের দোকান হয়েছে Nayapaltan China town, Nayapaltan, Nayapaltan China town, বিশ একুশ নম্বর দোকান, তিনতলা।
Nayapaltan, হ্যাঁ, তিনতলা।
হুম, তিনতলা।
আচ্ছা, আপনাদের দোকানের নাম কি?
এই যে আমাদের অ্যাড্রেস S M J enterprise. এই যে দেখেন সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো।
সতেরোশো পঞ্চাশ টাকা
এই যে ঈদের পার্টি ড্রেস, এটা এটা পাকিস্তানি, এটা পাকিস্তানি।
ঈদের পার্টি ড্রেস পাকিস্তানি, হ্যাঁ,
এই যে প্যান্টে কাজ করা থাকবে দেখেন, এই যে প্যান্টে কাজ করা থাকবে।
প্যান্টে কাজ করা থাকবে।
হুম, শিপনের ওড়নাটা, এই ওড়নাটা হচ্ছে আপনার শিপনের।
ওকে, শিপনের।
হুম, এই যে দেখেন এর সাইজ কি, এটা না দেখলে বুঝবে না পাকিস্তানে।
ওকে, বিশাল বড় হবে,
হ্যাঁ, কোরবানি ঈদ উপলক্ষে আমরা এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এই যে তিন হাজার টাকা ড্রেস আপনাকে দিলাম সতেরোশো পঞ্চাশ টাকায়, সতেরোশো পঞ্চাশ টাকায়।
সতেরোশো পঞ্চাশ টাকা,
এই যে আরেকটা ড্রেস দেখাইতেছি দেখেন পাকিস্তানিরও, এটার দাম হচ্ছে আমরা বেচছি ছিচল্লিশশো পঞ্চাশ টাকা, আমাদের প্রাইস লেখা ছিচল্লিশশো পঞ্চাশ টাকা।
ছিচল্লিশশো পঞ্চাশ টাকা,
এই যে দেখেন মালটা দেখেন ছিচল্লিশশো পঞ্চাশ, এটা না দেখলে বুঝবেন এটা কি জিনিস।
বিশাল বড় কিন্তু হবে এটা,
আপনি এই জিনিসটা দেখাই দেন ওনাকে, এই যে কাজটা কি দেখেন, স্টোনগুলি দেখেন,
গর্জিয়াস কাজের মধ্যে কিন্তু হবে।
এটা দেখছেন, এটা না দেখলে বুঝবেন এটা কি নিচে। এই দেখেন শিপনের ওড়না বিশাল বড়,
ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন?
সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। ওকে,
প্যান্টের কাপড় এসে এটা সবই three piece party dress, Indian মালেরা। এই মালটা ইন্ডিয়ান মালে, দেখেন কি সুন্দর কাজ করা, দেখেন গয়না আর পরতে হবে না এটা পরলে, হাতে সুন্দর কাজ করা আছে, দেখছেন?
ইন্ডিয়ান মাল, হ্যাঁ, গর্জিয়াস কাজের মধ্যে কিন্তু হবে।
হুম, অনেক কাজ। আপনার ব্যাক সাইডেও কিন্তু আপনার কোনো কাজ হবে না, এটা দেখাই দেন না, কোনো কাজ হবে না ব্যাক সাইডে,
ব্যাক সাইডে কোনো কাজ হবে না। ওকে, ওড়নাটা তো কাজ হবে নাকি
না ওনাটা কাজ হবে না, ওনাটা শিপনের, শিপনের ওনা, ওনার মধ্যে কাজ হবে না।
শিপনের? ওকে, আর এটা প্যান্টের কাপড়।
এই প্যান্টের কাপড়টা, এই প্যান্টের কাপড় এই
প্রাইস কত এটা?
সতেরোশো পঞ্চাশ, যা দেখাইতেছে সব সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
এই যে আরেকটা দেখাইতেছে, এটার দাম হচ্ছে আপনার বত্রিশশো টাকা। এটা বত্রিশশো টাকার কাপড় আপনার, এটা দেখেন এটা সাইজ কি, এটা হচ্ছে, এটাও পাকিস্তানি, এটা পাকিস্তানি।
বত্রিশশো টাকা, পাকিস্তানি।
এই যে হাতে কাজ করা হবে,
আচ্ছা, গর্জিয়াস কাজের মধ্যে কিন্তু হবে।
হুম, কাজ করা,
নিচের কাজটা যদি আমরা দেখাই, নিচে কিন্তু সুন্দর কাজ করা আছে।
হুম, খুব সুন্দর কাজ করা রে।
এটা বত্রিশশো টাকা।
এটা বত্রিশশো টাকা আমরা প্রাইস, আমাদের দোকানে প্রাইস, গলায় সুন্দর কাজ করা।
আর গলায় গর্জিয়াস বার, হ্যাঁ বাড়ি কাজ কিন্তু হবে।
ওরা তো বিশ্বাস করবে না, দেখেন রেটটা একটু দেখাই দেন, আমরা বত্রিশশো টাকার মাল
বত্রিশশো টাকার জামা পেয়ে যাইতেছেন আপনারা সতেরোশো পঞ্চাশ টাকা, পার্টি ড্রেস,
তাহলে সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ পার্টি ড্রেস। এই দেখেন ওনারা দেখেন, এই যে প্যান্টটা প্রিন্টের, হ্যাঁ প্রিন্টের, এই যে প্রিন্টের, এটা দেখছেন, এটা কিন্তু বুঝবে না, এই যে কিন্তু দেখাই দেন, এটা মনে করবে এক কালার।
প্রিন্টের প্যান্ট হবে। হ্যাঁ না, একটা প্রিন্ট আছে কিন্তু ছোট ছোট প্রিন্ট।
হুম হ্যাঁ, খুব সুন্দর কাজ করানো।
ওকে,
এই যে একটা মাল দিতেছে আপনার, এটাও প্রায় তিন হাজার টাকার প্রাইসের মাল, এটাও আমরা দিয়ে দিতেছি মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। হ্যাঁ,
হ্যাঁ, এটা যে কোনো সাইজ, যে কোনো সাইজের হাতে কাজ করা, যে কোনো সাইজ হবে, খুব সুন্দর কাজ করে রে, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, হাতায় কিন্তু কাজ করা আছে। ওকে, আর গলার কাজটা যদি দেখাই আমরা, অনেক বড় কাজ করা হয়েছে কিন্তু গলাতে, নিচে কিন্তু প্যানেলে কাজ হবে।
হুম হুম
সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। এই যে প্যান্টের কাপড়, এই ওড়নাটা দেখেন শিপনের, এটা বিশাল বড় ওড়না।
বিশাল বড়। আর কালার গ্যারান্টি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
কালার কে, এটা কিন্তু আপনার দেখলে না বুঝবে ওনারা কি কিনছে, এটা না দেখলে বুঝবে কিভাবে।
ওড়নাতে স্টোনের কাজ করা হবে।
হুম, এই যে চার হাজার টাকার কাপড়, চার হাজার টাকার কাপড়, এই যে দেখেন, হ্যাঁ এই দেখেন চার হাজার টাকার কাপড় পাকিস্তানি।
চার হাজার টাকা। ভাই এটা কি জামা? এটা পাকিস্তানি। হ্যাঁ,
হুম, চার হাজার টাকা, হাতে সুন্দর কাজ করা দেখছেন, এই যে একটু দেখাইয়া দেন,
আচ্ছা, গোল্ডেনের কাজ করা হয়েছে কিন্তু এটা।
গোল্ডেন, হ্যাঁ প্রিন্টের গোল্ডেন কাজ করা। এই দেন ব্যাক সাইডটা একটু দেখাইয়া দেন।
এটা হবে ব্যাক সাইড, ব্যাক সাইডের প্যানেলে কিন্তু কাজ করা হবে, গোল্ডেনের কাজ করা হবে।
হুম, কাজ করা হবে। হুম, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ। এই প্যান্টের কাপড়, এই ওড়নাটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে।
সতেরোশো পঞ্চাশ।
এই দেখেন,
ওড়নাটা, হ্যাঁ, ওড়নার মধ্যে কিন্তু কাজ করা হবে।
হুম, কাজ করা হবে।
ওকে, প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ, ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি, যা দেখাইতেছি সবই ডেলিভারি ফ্রি।
এটা বুকে কাজ করানো।
বুকে কাজ করা হবে।
হুম
হ্যাঁ, এটা তো কিন্তু বিশাল লম্বা হবে কিন্তু এটা।
হুম এটা কতটুক মানুষ লম্বা থাকবে। আর এই শিপনের ওড়নাটা, এই যে প্যান্টটা সতেরোশো পঞ্চাশ।
প্রাইস পেয়ে যাবেন মাত্র সতেরোশো পঞ্চাশ।
এই যে আর একটা দেখেন, চার হাজার টাকা দাম এটার।
পাকিস্তানি
পাকিস্তানি, সবই পাকিস্তানি কাপড়ই বেশি, ইন্ডিয়ান কাপড় তেমন নাই, সবই পাকিস্তানি। এটা গোল, এটা গোল জামা, যেটাকে গ্রাউন্ড বলা হয়।
গোলজামা,
এই দেখেন স্টোন বসানো, সতেরোশো পঞ্চাশ। এই প্যান্টের হুম হাতের কাজ করা, হাতে, হ্যাঁ এটা হাতে কাজ করে।
এটা কি নিচে কাজ? এটা কি এটা হাতার কাজটা তো আমরা দেখাই। হ্যাঁ
এই যে
আচ্ছা দর্শক, এটা কিন্তু হাতার কাজটা হবে, আপনারা দেখেন গর্জিয়াস কিন্তু কাজ হবে,
এই যে প্যান্টের কাপড়টা, এই শিপনের ওড়না।
শিপনের ওড়না হবে, স্টোনের কাজ করা হবে কিন্তু, আর সম্পূর্ণ পার্টি ড্রেস হবে কিন্তু।
হুম এই বিশাল বড়, এই দেখেন। হুম এই যে আর একটা জামা দেখাইতেছি, পঁয়ত্রিশশো টাকা দাম, মাত্র আমরা দিয়ে দিতেছি সতেরোশো টাকা। এটা আপনি গোল জামা বলেন, থ্রি পিস বলেন, যা মন চায় তাই করা যাবে।
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ, গলায় কাজ করানো আছে, এটাও পাকিস্তানি।
এটা কোন দেশি? এটা এখানে কিন্তু ফোর পিস পাবেন, প্যান্টের কাপড় পাবেন, ইনারের কাপড় পাবেন, তারপরে হচ্ছে ওড়নাটা।
আর এটা শিপনের প্রিন্টের ওড়নাটা,
ওকে, আর ওড়না কিন্তু বিশাল বড়, এটা কি আড়াই হাত না তিন হাত বহর?
এটা আর বেশি,
এটা হ্যাঁ, এটা কিন্তু তিন হাত বহর হবে মনে হয়,
এটা একটা শাড়ি হয়ে যায়, শাড়ি মনে করে।
শাড়ির মতো। ওকে, প্রাইস পাবেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ। এই যে আর একটা কাপড় দিতেছি পাঁচ হাজার টাকা দাম। এদেরকে দেখা দেন পাকিস্তানি, এই দেখেন রেটটা দেখা দেন, পাঁচ হাজার টাকা দাম।
পাকিস্তানি পাঁচ হাজার টাকা কিন্তু এটা
হুম এটা এই দেখেন, এটাকে আপনি গোল বলেন, থ্রি পিস, এটা কিন্তু আসলে কিন্তু গ্রাউন্ড, হাতায় কাজ করা।
পাকিস্তানি গ্রাউন্ড। হ্যাঁ,
হুম পাকিস্তানি, এই যে হাতে কাজ করা দেখেন। এই যে আর একটা কাপড় দেখাইতেছি, এটাও পাকিস্তানি। এটা একটু আমরা প্রাইস কম দিব, এই প্রাইসগুলো কম দিব কারণ এই কারণে এই মালগুলো একটু সাইজে বাচ্চাদের কাপড়, ঠিক আছে, বাচ্চাদের কাপড়, তার জন্য আমরা একটু প্রাইস কম দিব।
বাইশ সাইজের, হ্যাঁ
বাচ্চাদের বলতে আপনার এটা কিন্তু আপনার ফর্টি সিক্স পর্যন্ত আসবে, ফর্টি সিক্স আসবে বডি, দেখা যাচ্ছে ফর্টি সিক্স আসবে, তবে একটু দাম কম দিব।
ফর্টি সিক্স পর্যন্ত,
এইটা হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ, ফিফটি পার্সেন্টের চেয়েও কম।
এই যে four piece, four piece, four piece.
হ্যাঁ, four piece
এই যে ভিতরের কাপড়টা, এই প্যান্টের কাপড়, এই তো ওনারা দেখেন।
ওড়নাটা। আচ্ছা, এটা কিন্তু ইনারের কাপড় দেওয়া হবে, বিশাল বড় ওড়না হবে।
হুম বিশাল বড়, বিশাল বড়, হ্যাঁ বিশাল বড়, বিশাল বড়।
চোদ্দোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, তার উপরে সারা বাংলাদেশে delivery charge free.
চোদ্দোশো পঞ্চাশ টাকা, delivery free, delivery free, delivery free, ডেলিভারির টাকা লাগবে না, মাল বাড়িতে পৌঁছায় দিব।
Okay, আচ্ছা এটা কি কাপড়?
এটাও Pakistani party dress, party dress Pakistani.
Pakistani.
এই যে হাতের কাপড়টা একটু দেখাই দেন, হাতের কাপড় মাত্র আমরা সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা হবে হাতার কাপড়টা,
এটা ব্যাক সেট, এই সামনের সেট
সতেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিতেছে না,
সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি। আর একটা এটা সুতির, গ্রাউন্ড, সুতির গ্রাউন্ড, এটির দাম একটু কম, এটি হচ্ছে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
সুতির গাউন পনেরোশো টাকা।
এটা হাতে কাজ করা আছে, হ্যাঁ হাতে কাজ করা আছে,
আচ্ছা, হাতায়ও কিন্তু কাজ হবে। আচ্ছা, গ্রাউন্ডের সাথে কি ওড়না হবে?
হ্যাঁ হ্যাঁ ওনা হবে।
আচ্ছা, ওড়না, প্যান্টের কাপড়।
এই যে প্যান্ট, এই যে ওনাটা দেখেন, বিশ শিপনের, শিপনের ওনারা শিপনের, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা, থ্রি পিস হবে এটা। হ্যাঁ, ওকে, প্রাইসটা মাত্র পনেরোশো টাকা। সারা বাংলাদেশে কিন্তু delivery.
Delivery free, delivery free, ডেলিভারির টাকা লাগবে না। এই যে আর একটা জামা দেখেন, গোল কাপড়,
পাকিস্তানি, হ্যাঁ,
পাকিস্তানি, পঁয়ত্রিশশো টাকা দাম, অর্ধেকের চেয়ে কম পাচ্ছেন আপনার মাত্র সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, এটা কিন্তু বাড়ি কাজের মধ্যে হবে কিন্তু।
বাড়ি কাজের, হ্যাঁ এর অনেক বাড়ি কাজের, হুম খুব সুন্দর কাজ করা।
প্যানেলের কাজটা যদি দেখেন, আর গলায় কিন্তু বিশাল কাজ করা হয়েছে, অনেক বড় কাজ।
এই দেখেন, এই যে ওনাটা দেখেন, একটা বাচ্চাদের এটা শাড়ি কাউ শাড়ি হিসাবে ব্যবহার করা যাবে। ওনার দামই আছে আপনার পনেরোশো টাকা,
আচ্ছা, ওনার পায়রে কিন্তু কাজ করা হবে,
এটার দামই আছে পনেরোশো টাকা, দেখছেন
পায়রে কিন্তু চমৎকার কাজ করা হবে।
শিপনের
প্রাইসটা কত থাকবে?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা।
এইটা প্যান্টের কাপড়। এই সুতির আর একটা গ্রাউন্ড দেখাইতেছি, এটাও খুব সুন্দর পার্টি ড্রেস, এটা হচ্ছে ইন্ডিয়ান।
পার্টি ড্রেস ইন্ডিয়ান, হ্যাঁ,
হ্যাঁ এটা আমরা পঁচিশশো টাকা করে বিক্রি করছি, এটা আজকে দিয়ে দেবো আমি পনেরোশো টাকায়, এক হাজার টাকাই নাই, এটা আজকে আমি পনেরোশো টাকায় দিয়ে দেব।
পনেরোশো টাকা। আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন আপনারা।
এটা
সুতি গাউন, হ্যাঁ।
সুতির গাউন, এটার আপনার প্যান্টের দামই আছে আমার মনে হয় এক হাজার। কি প্যান্টটাকে আপনি দেখেন আর ওনারা দেখেন, এটার দামই আছে আপনার, ওনারার দামই তো আমাদের মনে হয় দিবে না।
আচ্ছা, প্যান্টের কাপড়, ওড়নায় কিন্তু কাজ করা হবে,
খুব সুন্দর কাজ, কাজ করা মানে কি খুব সুন্দর কাজ।
বিশাল বড় ওড়না হবে কিন্তু।
পনেরোশো টাকা,
আর রং কষের হান্ড্রেড পার্সেন্ট কালার কিন্তু পাবেন আপনারা, গ্যারান্টি পাবেন।
একশো পার্সেন্ট গ্যারান্টি। এই যে আপনাকে আর একটা মাল দেখাইতেছি, এটা অনেক দামি মাল, দিয়ে দেবো, এটিও দিয়ে দেবো, এটাও সুতির কিন্তু এটা অনেক দামি, এই পনেরোশো টাকায় দিয়ে দেবো।
চমৎকার কাজের মধ্যে হবে,
হুম এটা হাতে কাজ করা, হুম
হাতার কাজ হবে। এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে গলাটা কিন্তু হবে, গলার কাজটা হবে এটা।
খুব সুন্দর
আর সম্পূর্ণ কটন কিন্তু হবে এটা। আর ওড়নাটা হবে শিপনের, পার্টি গাউন কিন্তু হবে এটা।
হবে শিপনের, হুম খুব সুন্দর। এটা যে আপনার যে কিনবে সেই বুঝতে পারবে প্যান্টের কাপড়টা, এটা
আচ্ছা, আর এটা প্যান্টের কাপড়টা হবে। প্রাইসটা এটা কত দিচ্ছেন?
পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
কিন্তু আমরা কিন্তু একটা কথা ভিডিওতে বলে দিচ্ছি, স্ক্রিনশট দিতে হবে। আমাদের এখানে প্রাইস কিন্তু বিভিন্ন রকম বলা হয়েছে, ঠিক আছে, দুটা তিনটা প্রাইস বলা হয়েছে। এই জিনিসটা একটু আপনার কাস্টমারকে একটা বোঝা যেতে হবে।
হ্যাঁ, আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা সহজে অর্ডার করতে পারবেন।
আমরা কাপড় দেখলে বুঝতে পারবো। হ্যাঁ এটাও পনেরোশো টাকা দিয়ে দেবো, পাকিস্তানি এটা গ্রাউন্ডটা।
আপনার এই দেখেন হাতাটার দামই আছে আমার মনে হয় পনেরোশো টাকা।
আচ্ছা, চমৎকার একটা হাতার হবে কিন্তু। আর গলার কাজ কিন্তু দেখেন আপনারা, অনেক বড় কাজ কিন্তু হবে এটা, একদম নিচে আসছে কিন্তু গলার কাজটা।
হুম,
আর এটা হচ্ছে প্যানেলের কাজ, ফোর পিস হবে এটা।
এটা ফোর পিস, ফোর পিস, এটা ফোর পিস, হ্যাঁ এটা ফোর পিস, এটা ফোর পিস।
আচ্ছা
এই যে ভিতরের কাপড়, এর প্যান্টের কাপড়, এই যে শিপনের ওনার, এটা কিন্তু ইনটেক আছে, দেখছেন?
আচ্ছা,
ইনটেক, হ্যাঁ এটা প্রিন্টেড শিপনের থ্রি পিস, এটা থ্রি পিস, এটা জামা,
ইনটেক আছে। হ্যাঁ, আচ্ছা, সম্পূর্ণ ফোর পিস হবে কিন্তু এটা। এটা জামা, হ্যাঁ,
হ্যাঁ এটা প্যান্ট। এই যে ওনারা দেখেন, আকর্ষণীয় জিনিস।
এটা ওড়নাটা। ওকে,
এটা কি, এটা কি, এটা কি মনে হয় একটা শাড়ি, এটা শাড়ি,
এটা তো এটা তো শাড়ি, এটা তো বহর কতটুকু এটা? এটা তো পাকিস্তানি।
এটা পাকিস্তানি, এটা পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি।
হ্যাঁ, এটা তো তিন হাতের উপরে বহর হবে।
হ্যাঁ এটা একটা শাড়ি, আমি বললাম তো।
এটার প্রাইস কত দিচ্ছেন?
কোনটা? সতেরোশো পঞ্চাশ, এটা সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা কিন্তু এটা।
এটা বুঝবে যখন নিবে তখন, এছাড়া তো বুঝবেন আমরা কি দেখাইতেছি এটি। এটা আপনার ছিচল্লিশের উপরে যাদের বড়ি তারা এই মাল নেবেন না, এটা কিন্তু বলি দেন।
আচ্ছা, আর এটা যদি ফর্টি ফোর পর্যন্ত বানানো যাবে।
ছিচল্লিশের উপরে এটা বানানো যাবে না, ফর্টি ফোর পর্যন্ত বানানো যাবে, ফর্টি ফোর forty five, হ্যাঁ ফর্টি ফোর ফর্টি ফাইভ পর্যন্ত হবে।
হ্যাঁ, আচ্ছা, আমরা একটু যে জামাটা যদি দেখাই আপনাদেরকে, এই যে জামার কাজটা কিন্তু হবে ব্যান্ড কলারের মধ্যে,
এটা ব্যাক পিছনের পার্টটা একটু দেখাই দেন, দেখেন কত সুন্দর কাজ করা।
পিছনের পাটটাও কিন্তু চমৎকার কাজ, মানে শেরওয়ানি ডিজাইনের মধ্যে কিন্তু হবে এটা।
হুম,
ওকে, ইন্ডিয়ান।
এটা কিন্তু Indian, four piece, four piece, এটা ফোর পিস।
হ্যাঁ, আচ্ছা,
এই যে আপনার এই প্যান্টের কাপড়, এটা প্যান্টের ভিতরে কাপড় দুটাই আছে।
আর
আর এই যে আপনার ওনারা দেখেন,
ওড়নাটা
দ্বিতীয় কোনো কালার হবে না, এক পিস, দ্বিতীয় পিস হবে না, এক পিস, এক পিস।
দ্বিতীয় কালার হবে না। আর স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে তো সেম জামা পাবে, সেম জামা পাবেন।
হ্যাঁ হ্যাঁ সেম জামা, সেম জামা, যদি কোনো
আর যারা বিস্তারিত জানতে চান অবশ্যই ভিডিও কল দিবেন। আর কেউ যদি পাইকারি নিতে চান তারা অবশ্যই ফোনে যোগাযোগ করবেন।